পৃথিবীর বৃহত্তম জাহাজ, সবচেয়ে বড় মানবসৃষ্ট জাহাজ, তেল বহনের সবচেয়ে বেশি ক্ষমতাসম্পন্ন জাহাজ, এমন অনেক নামেই ডাকা হতো সিওয়াইজ জায়ান্টকে। এই জাহাজের সফরকাল ছিল ৩০ বছর। বিশ্বের এই বৃহত্তম জাহাজকে ডাকা হতো Super Tanker বলেও। একদিকে যেমন এই জাহাজে লাখ লাখ লিটার তেল বহনের ক্ষমতা ছিল, তেমনি আকারে প্রকাণ্ড হওয়ার কারণে অনেক বন্দরে প্রবেশ করতেও পারত না। বিশাল আকার ও আয়তনের কারণে পানামা খাল ও সুয়েজ খালের মতো অনেক গুরুত্বপূর্ণ সমুদ্র পথও এই জাহাজ অতিক্রম করতে পারত না। শুরুর দিকে এই সুপার ট্যাঙ্কারটা ১৯৭৯ সালে প্রাথমিকভাবে তৈরি হয়েছিল জাপানের উপামার সুমিতোমো হেভি ইন্ডাস্ট্রিজ শিপইয়ার্ডে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুসারে জানা যায়, একজন গ্রিক ব্যবসায়ী এই জাহাজটি নির্মাণের নির্দেশ দেয়, কিন্তু তৈরি হওয়ার পর তিনি সেটা কেনেননি। অবশেষে ১৯৮১ সালে ইং চাও ইন নামের হংকংয়ের একজন ব্যবসায়ী জাহাজটি কিনে নেয়। তিনি ছিলেন সামুদ্রিক shipping company Orient Overseas Container লাইনের মালিক। হংকংয়ের মেরিটাইম মিউজিয়ামের তথ্য অনুসারে কেনার পর নতুন মালিক মনে করেন জাহাজের আয়তন আরও বড় হওয়া উচিত। এজন্য পরে নতুন অংশ যোগ করে জাহাজটাকে আরও বড় করা হয়। তখন জাহাজটার তেল বহনের ক্ষমতা বেড়ে যায় ১,৪০,০০০ টন। এই সুপার ট্যাঙ্কারের দৈর্ঘ্য ছিল রেকর্ড ৪৫৮.৪৫ মিটার বা ১৫০০ ফুটেরও কিছুটা বেশি। মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার এবং নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উচ্চতার চেয়েও লম্বা ছিল এই Seawise Giant. প্রায় ৪,০০০ কোটি ব্যারেল তেল বহনের ক্ষমতা রাখত এই জাহাজ। একটি সাধারণ যানের ১০ বার সূর্য পর্যন্ত গিয়ে ফিরে আসার জন্য যথেষ্ট এই ইন্ধন। বর্তমানের বৃহত্তম cruise Icon of the Sea এর থেকেও প্রায় ১০০ মিটার দীর্ঘ ছিল ওই জাহাজ। শুধু তাই নয়, বিখ্যাত টাইটানিকের চেয়েও প্রায় ২০০ মিটার লম্বা ছিল এই Seawise Giant. পুরো ভরে গেলে এর ওজন দাঁড়াতো প্রায় ৬,৫৭,০০০ টন, যেটা চালাতে দিনে প্রয়োজন হতো প্রায় ২২০ টন জ্বালানি। যখন মধ্যপ্রাচ্য ও পশ্চিমের মধ্যে তেলের ব্যবসা সর্বোচ্চ ছিল, তখন এই জাহাজটা গোটা বিশ্বে শুধু তেলই বহন করেনি, বরং বিশাল আকায় ভাসমান গুদাম হিসাবেও কাজ করেছে। এই জাহাজের সর্বশেষ সমুদ্রযাত্রা ছিল ১৯৮৮ সালে। ইরানের লার্ক দ্বীপে নোঙর ফেলেছিল ওই জাহাজ। তখন উপসাগরীয় অঞ্চলে ইরাক ও ইরানের মধ্যে যুদ্ধ চলছিল সর্বোচ্চ পর্যায়ে।
Saddam হোসেনের বাহিনী কোনো সতর্কবার্তা ছাড়াই হঠাৎ করে ওই জাহাজে আক্রমণ করে। এরপর ক্রমাগত গুলি ও বোমা হামলার ফলে জাহাজটায় আগুন ধরে যায় আর ডুবে যায় পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ। পরবর্তীকালে যুদ্ধ শেষ হওয়ার পর নরওয়ের একটা সংস্থা নরম্যান ইন্টারন্যাশনাল জাহাজটা বাঁচানোর ব্যাপারে আগ্রহ দেখায়। এরপর 1991 সালে 3700 টন ইস্পাত ব্যবহার করে জাহাজটা মেরামত করা হয়। মেরামত করে জাহাজটাকে এমন অবস্থায় আনা হয়েছিল যাতে সেটা পুনরায় ভাসতে পারে। তবে এখন সেটার নাম Seawise Giant নয়, এখন এটার নাম হ্যাপি জায়ান্ট। মেরামতের পর এই সুপার ট্যাঙ্কারটা পরিষেবাযোগ্য হয়ে উঠলেও সেটা ব্যবসায়ী পরিবহন সংস্থা কেএস এর সম্পত্তিতে পরিণত হয় এবং তার নাম পরিবর্তন করে রাখা হয় Jahre Viking. কিন্তু 90-এর দশকে শিপিং শিল্পে কম জ্বালানি খরচকারী ট্যাঙ্কারের ব্যবহার বাড়তে থাকলে এই জাহাজটি ব্যবহারের প্রতি সবার আগ্রহ কমে আসে। এরপর 2004 সালে একটি নরওয়েজিয়ান সংস্থা Norwegian First Oils and Tankers জাহাজটিকে কিনে এটিকে ভাসমান তেলের গুদামে পরিণত করে। তখন আবারও এই জাহাজটির নাম পরিবর্তন করে রাখা হয় নক নোভিস এবং এটাকে কাতারের উপকূলে নিয়ে যাওয়া হয়। সর্বশেষ 2009 সালে কাজ করা বন্ধ করে দেয় এই জাহাজ। তখন আবারও এটার নাম পরিবর্তন করে রাখা হয় মন্ট। এরপর এটাকে ভেঙে টুকরো টুকরো করার জন্য ভারতে নিয়ে আসা হয়। Seawise জায়ান্টের চূড়ান্ত পর্যায়েও এটাকে সেই স্থানে দেখা যায় যেখানে জাহাজটি বিশ্বের বৃহত্তম জাহাজের খেতাব পেয়েছিল, অর্থাৎ হংকংয়ে। এখন এই বিশাল জাহাজের সামান্য অংশ মাত্র অবশিষ্ট রয়েছে। অবশিষ্ট সেই 36 টন ওজনের অংশ রেখে দেওয়া হয়েছে হংকংয়ের মেরিটাইম মিউজিয়ামে।